বিষ্ণুপুরে অনুষ্ঠিত হল পিঠেপুলি উৎসব। উৎসবে ছিল তিরিশটি স্টলে একশোর অধিক রকমের পিঠে। একের পর এক গান গেয়ে মঞ্চ মাতালেন বিষ্ণুপুরের এসডিও, এসডিপিও এবং আইসি। আধিকারিকদের গান শুনে মুগ্ধ স্থানীয়রা। করা হল বিষ্ণুপুর মেলার সাংবাদিক সম্মেলন। মেলার এবারের বাজেট আনুমানিক দু কোটি টাকা। বাঁকুড়া জেলার অতি প্রাচীন মন্দির নগরী শহর তথা মল্লরাজাদের রাজধানী বিষ্ণুপুর। এই বিষ্ণুপুরের পোড়ামাটির হাটে জোড় শ্রেণীর মন্দিরের পাদদেশে অনুষ্ঠিত হল পিঠেপুলি উৎসব। এই উৎসবে মোট তিরিশটি স্টলে একশোরও অধিক প্রকার পিঠে ছিল। দুধপুলি, বিভিন্ন প্রকার পাটিসাপটা, গড়গড়ি, ক্ষীরের পিঠে, মাংসের পিঠে, মুগ ডালের রস ভরা, চিংড়ি মাছের ভাপা পিঠে ইত্যাদি। পাশাপাশি বিদায়বেলায় একের পর এক গান গেয়ে মঞ্চ মাতালেন বিষ্ণুপুরের এসডিপিও, আইসি, তাদের সাথেও গান গেয়েছেন বিষ্ণুপুরের এসডিও। ইতিমধ্যেই পুলিশি নিয়ম অনুযায়ী বিষ্ণুপুরের এসডিপিও এবং বিষ্ণুপুর থানার আইসির বদলির নির্দেশিকা জারি হয়েছে। আইসি যাচ্ছেন পুরুলিয়ায় এবং এসডিপিও যাচ্ছেন কাকদ্বীপে। তার আগেই কালচারের এই শহর, মন্দিরের এই শহরকে ভালোবেসে ফেলেছিলেন তারা। তাই যাবার আগে বিষ্ণুপুরের এসডিও সাহেবের সাথে তারাও একের পর এক তাদের গোপন থাকা প্রতিভা জাহির করলেন। একের পর এক গান গেয়ে মঞ্চ মাতালেন। এত বড় বড় আধিকারিকদের গান শুনে রীতিমতো খুশি এলাকার মানুষজন। পাশাপাশি আটত্রিশতম বিষ্ণুপুর মেলা সাংবাদিক সম্মেলন হয়ে যায় এই অনুষ্ঠান থেকে। পর্যটন শিল্পের উন্নয়ন ও প্রসার, চারুকারু হস্তশিল্পের প্রদর্শন, বিপণন ও বিকাশ, লোক সংস্কৃতির বিকাশ এর লক্ষ্যে বিষ্ণুপুর মেলার পথ চলা শুরু হয়েছিল উনিশশো অষ্টআশি সাল থেকে। বাঁকুড়া শহর সম্মিলিত জেলার গ্রামীণ ক্ষুদ্র কুটির শিল্পের উন্নয়ন, বাঁকুড়া জেলার পর্যটনের বিকাশ ও প্রচার, বিষ্ণুপুরের বালুচরী ও বিষ্ণুপুর ঘরানার সঙ্গীতের বিকাশ, বাঁকুড়া জেলার লোকসংস্কৃতি ও আদিবাসী সংস্কৃতির বিকাশ, জেলার সঙ্গে রাজ্যের তথা দেশের সংস্কৃতির মেলবন্ধন ঘটানোর ভাবনায় মেলার প্রদর্শনী ও বিপণনের মাধ্যমে বাঁকুড়া জেলার অর্থনৈতিক উন্নয়ন কাম্য হয় এই মেলা থেকে। মেলায় থাকবে মোট চারটি মঞ্চ: যদুভট্ট মঞ্চ, রামানন্দ মঞ্চ, গোপেশ্বর মঞ্চ ও রাধামোহন মঞ্চ। তেইশে ডিসেম্বর থেকে উনত্রিশে ডিসেম্বর এই সাত দিন জেলা তথা রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্তের একাধিক শিল্পীরা এই মঞ্চগুলিতে তাদের পারফরমেন্স প্রদর্শনী করবে। মেলায় একদিন অনুষ্ঠিত হবে আদিবাসী ফ্যাশন শো। মেলায় মোট আটশো ছিয়াত্তরটি স্টল থাকবে। মেলার নিরাপত্তা সুনিশ্চিত করতে মেলার মাঠে থাকবে পাঁচটি ওয়াচ টাওয়ার, একশো সাতটি সিসিটিভি ক্যামেরা, দুটি পুলিশি সহায়তা কেন্দ্র। এছাড়াও মেলায় থাকবে মহিলা পুলিশের উইনার টিম, পর্যাপ্ত পুলিশ বাহিনী, ভ্রাম্যমাণ anti crime team, parking and traffic management team, police control room, থাকছে ড্রোন নজরদারির ব্যবস্থা। এবারের বিশেষ আকর্ষণ, মেলার মাঠে বাঁকুড়া জেলার আদিবাসী ও লোক সংস্কৃতির প্রচারের উদ্দেশ্যে একটি মঞ্চে সারাক্ষণ আদিবাসী সংস্কৃতি অনুষ্ঠান চলবে।
আজকে বিষ্ণুপুরের পিঠেপুলি উৎসব এবং এই উৎসবের মধ্যে দিয়ে কোথাও যেন একটা বিষ্ণুপুর মেলার যে সূচনা হতে চলেছে, বিষ্ণুপুর মেলা আগত, সেই বার্তাটাই যেন আজকে পিঠেপুলি উৎসবে বহন করে চলেছে। সুতরাং বিষ্ণুপুরবাসী হিসেবে ভীষণ ভীষণ খুশি।
কিন্তু বিষ্ণুপুরবাসী একজন, এই পিঠেপুলি উৎসব সামনের বছর থেকে চালু হয়েছে, কি বলবেন?
বিষ্ণুপুর পিঠেপুলি উৎসব গত বছর থেকে চালু হয়েছে এবং এই পিঠেপুলি উৎসব যেভাবে বিষ্ণুপুরবাসীর মধ্যে একটা আবেগের সঞ্চার করছে, অতীতের যে হারানো দিনগুলো, শীত এলেই বাড়িতে বসে পিঠেপুলি খাওয়া, মানুষের ব্যস্ততা জীবনে, সেই ব্যস্ত জীবনে হয়তো বাড়িতে বসে পিঠেপুলি করে হয়ে ওঠা সম্ভব হচ্ছে না। সুতরাং সেই পুরনো অতীত আমাদের শৈশবকে আবার নতুন করে ফিরিয়ে দিচ্ছে এই পিঠেপুলি উৎসব। তাই এই পিঠেপুলি উৎসব আমাদের হারানো স্মৃতি, আমাদের আনন্দ, আমাদের ভালো লাগা, আমাদের আবেগ।
হ্যাঁ, পিঠে খেলেন,
হ্যাঁ, পিঠে খেলাম, অসাধারণ পিঠে।
কেমন লাগছে?
এই পাটিসাপটা খেলাম, একদিকে ক্ষীরের ক্ষীরের সাথে ছোটবেলায় যে নারকেল দিয়ে পাটিসাপটা করা হয় সেই স্বাদটাও আজকে পেলাম নারকেলের পাটিসাপটার মধ্যে দিয়ে।
আপনার নাম?
বেচাকেনা খুব ভালো আছে এবং এটি তো বছরে একবার করে চালু হচ্ছে, তো যে যেখানে আমরা বসেছি সবারই খুব ভালো বিক্রি আছে। আমি বিভিন্ন রকমের পিঠের নিয়ে বসেছি। বিকেল থেকে প্রায় সাড়ে তিনটে থেকে আমাদের এই অনুষ্ঠানটি চলছে। বেচাকেনা ঠিকই আছে, মোটামুটি চলছে এখনও পর্যন্ত। আমার কিছুটা একটা পিঠে আমার শেষ হয়ে গেছে পাটিসাপটাটা, বাকি পাঁচটা আইটেম করেছিলাম, বাকি চারটে আছে, মোটামুটি চলছে এদিক ওদিক করে।
কি আইটেম আছে?
আমার কাছে আছে পালং শাকের দুধ পুলি, আর করেছি চিংড়ির ভাপা, আর আপনার আছে মুগ ডালের রস ভরা পিঠে, আর এদিকে আছে চকলেট ড্রাই ফ্রুটের।
পিঠে কি এখন শেষের মুখে না এখনো আছে?
না, প্রায় শেষের মুখে।
কেমন পিঠে খদ্দের কেমন?
খদ্দের ঠিক আছে, খুব ভালো। পোড়ামাটির হাটটা তো এখানটাতে খদ্দের বরাবরই ভালো থাকে, আগের বছরও ভালো ছিল, এই বছরও মোটামুটি ভালোই চলছে, কিন্তু এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছি, জানি না কতক্ষণ চলবে, হয়তো শেষ হয়ে যেতেও পারে, দেখা যাক।
পিঠে কেমন?